আসসালামু আলাইকুম। বহুল কাঙ্ক্ষিত সেই জুলাইয়ের ঘোষণাপত্র পাঠ করেছেন দেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এই যে যে ঘোষণাপত্রটা পাঠ করা হলো, এই ঘোষণাপত্রের মাধ্যমে জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার কতটুকু পূরণ হয়েছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা বৈষম্য দূর করার যে প্রচেষ্টা চালিয়েছিলাম, সেই বৈষম্য এই অনুষ্ঠানের মাধ্যমে দেখা গেল। দেশের বিভিন্ন রাজনৈতিক ছাত্র সংগঠন থাকার সত্ত্বেও মাত্র ছাত্রদল, ছাত্র শিবির, ছাত্র ফেডারেশন এবং ছাত্র অধিকার পরিষদ, এই চারটি ছাত্র সংগঠনকে ইনভাইটেশন কার্ড পাঠানো হয়। যদিও ছাত্র ফেডারেশন অত্যন্ত চমৎকার একটি কাজ করেছে, তারা এই ঘোষণাপত্রের অনুষ্ঠানকে বর্জন করেছে। এই বিষয়ের জন্য তাদেরকে সাধুবাদ জানাই। এবং যে ঘোষণাপত্রটি পাঠ করা হলো সেই বিষয়টি আসলে কতটুকু দেশের মানুষের সেই আকাঙ্ক্ষা কতটুকু বাস্তবায়ন হলো। ঘোষণাপত্রটি আটাশ আটাশটি পয়েন্টে লেখা হয়েছে এবং এর মধ্যে কয়েকটি পয়েন্ট ধরে আলোচনা করব। আচ্ছা, এর শুরুতেই সেই মুক্তিযুদ্ধের ইতিহাস টেনে আনা হয়েছে। সেখানে বলা হয়েছে, যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ে সুদীর্ঘ ধারাবাহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের স্বৈরাশাসকদের বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা করে জাতীয় মুক্তির লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। এবং যেহেতু বাংলাদেশের আপামর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে ভূখণ্ডের স্বাধীনতা ঘোষণাপত্রে বিবৃত সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্রের রাষ্ট্র বিনির্মাণের আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে। যেহেতু স্বাধীন বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র ও রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল। এবং যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূলমন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশালের নামে সাংবিধানিক একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে, যার প্রতিক্রিয়ায় উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশে সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংগঠিত হয় এবং পরবর্তীতে একদলীয় বাকশাল পদ্ধতি পরিবর্তে বহুদলীয় গণতন্ত্রের মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পুনর্প্রবর্তনের পথ সুগম হয়। এবং যেহেতু আশির দশকে সামরিক স্বৈরা শাসকের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো আশি সালের অভ্যুত্থান সংগঠিত হয় এবং একানব্বই সনে পুনরায় সংসদীয় গণতন্ত্র শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। বিদেশি চক্রান্তের সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয়। ওয়ান ইলেভেন এর ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা, আধিপত্য ও ফ্যাসিবাদের পথ সুগম করা হয়। এবং যেহেতু দীর্ঘ ষোলো বছর ফ্যাসিবাদী, অগণতান্ত্রিক ও গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে একদলীয় রাষ্ট্র প্রতিষ্ঠার অতি উগ্র বাসনা চরিতার্থ করার অভিপ্রায়ে সংবিধান অবৈধ ও সংবিধানের অবৈধ ও অগণতান্ত্রিক পরিবর্তন করা হয় এবং যার ফলে একদলীয় একচ্ছত্র ক্ষমতা আধিপত্য প্রতিষ্ঠিত প্রতিষ্ঠার পথ সুগম হয়। যেহেতু শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, গুম, খুন, আইন বহির্ভূত হত্যাকাণ্ড, মত প্রকাশের স্বাধীনতা হরণ, একদলীয় স্বার্থে সংবিধান সংশোধন ও পরিবর্তনের সকল রাষ্ট্রীয় সাংবিধানিক প্রতিষ্ঠানসমূহকে ধ্বংস করা হয়। তেরো নম্বর পয়েন্টে বলা হচ্ছে, যেহেতু অবৈধ ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী লীগ সরকার তিনটি প্রহসনের নির্বাচন চোদ্দ, আঠারো ও চব্বিশ এর জাতীয় সংসদ এর নির্বাচন দেশের মানুষকে ভোটাধিকার ও প্রতিনিধিত্ব থেকে বঞ্চিত করে। পরে আছে, যেহেতু জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়া হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে আট আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। সাতাশ নম্বর পয়েন্টে বলা হয়েছে, বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করছে যে গণ অভ্যুত্থানে দুই হাজার চব্বিশের উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকার সংস্কারকৃত সংবিধানের তফসিল এ ঘোষণাপত্র সন্নিবেশিত থাকবে এবং পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ সালে গণ অভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসাবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। যে বিষয়টি আমরা লক্ষ্য করলাম, আমি এরপরে আরো একটি ভিডিও বানাবো, তার আগে যে বিষয়গুলো আমাদের বলা অত্যন্ত জরুরি, আপনারা দেখেন এখানে উনিশশো একাত্তর সালের থেকে শুরু করে সব ঘটনা নিয়ে আসা হয়েছে। এটাকে যদি আপনি বাংলাদেশের ঘোষণাপত্র হিসাবে পাঠ করতেন তাহলে সমগ্র বিষয় আপনি টেনে আনতে পারতেন, কিন্তু জুলাইয়ের ঘোষণাপত্রে আপনি একাত্তর টানতে গেলেন কেন? এখানে আইয়ুব খানের বিরুদ্ধে লড়াই করে এখানে জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়নি যে জুলাইয়ের ঘোষণাপত্রে একাত্তর থাকতে হবে, বা স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে যে লড়াইটা হয়েছিল সেইটা কিন্তু এই যে ঘোষণাপত্র এখানে দরকার ছিল না। কিন্তু একটা জিনিস লক্ষ্য করেন, দুই হাজার ছয় সালে যে ওয়ান ইলেভেন হয়েছিল সেই ওয়ান ইলেভেনের বিষয়টি এখানে তুলে ধরা হয়েছে, কিন্তু বিতর্কিত নির্বাচনের যে কথাগুলো বলা হয়েছে চোদ্দ, আঠারো এবং চব্বিশের কথা বলা হয়েছে, কিন্তু স্পষ্টভাবে পরিষ্কারভাবে আমরা দেখতে পাই দুই হাজার আট সালে যে নির্বাচন সংগঠিত হয়েছিল সেটা সামরিক শাসকদের সেই ম্যানিপুলেটিং একটা নির্বাচন ছিল।
এবং সূক্ষ্ম কারচুপি ছিল, সেই বিষয়টি কিন্তু তুলে ধরা হয়নি। এবং এখানে ফ্যাসিবাদ কায়েম হয়েছে কিভাবে সেটাকে ওয়ান ইলেভেন বা এক এগারো সরকারকে দায়ী করা হচ্ছে, কিন্তু ফ্যাসিবাদ কায়েমের সবচেয়ে শুরু ধাপটি ছিল বিডিআর হত্যাকাণ্ড। বিডিআর হত্যাকাণ্ডের মাধ্যমে স্বৈরাচারী শেখ হাসিনা ফ্যাসিবাদী ব্যবস্থাকে একটা পার্মানেন্ট ব্যবস্থা হিসাবে গড়ে তোলে এবং তারই ধারাবাহিকতায় তেরো সালে শাপলা চত্বরে কি ঘটেছিল, গণহত্যা চালিয়েছিল, সেই বিষয়গুলো কিন্তু আসেনি। এবং আঠারো সালের কোটা আন্দোলনের যে পরিপত্র বাতিলের কারণে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন হলো, সেই আঠারো সালের কোটা আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন, এইগুলো কিন্তু এখানে আসেনি। তার মানে বোঝা যাচ্ছে যেখানে পঁচাত্তরের সিপাহী বিপ্লবের কথা বলা হচ্ছে, এটাকে আমরা খুব ছোট করে দেখছি না, কিন্তু এই সিপাহী বিপ্লব এখানে আসার মতো জিনিস না, এখানে একাত্তর আসার মতো জিনিস না। কারণ সিপাহী বিপ্লব হয়েছে শেখ মুজিবের আমলে, এখানে আমরা শেখ হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি। এই জুলাইয়ের ঘোষণাপত্রকে নাম দেওয়া হয়েছে জুলাইয়ের ঘোষণাপত্র, কিন্তু হয়ে গেছে বাংলাদেশের ঘোষণাপত্র। এই যে যে ঘটনাটি ঘটলো, যে ঘোষণাপত্রটি দেওয়া হলো, সেই ঘোষণাপত্রের মাধ্যমে আমরা যেভাবে বলছি যে আমাদের নিরাপত্তা দেওয়া হয়েছে, এটা কিছুই হয়নি। নিরাপত্তা কিভাবে দিবেন আপনি? আওয়ামী লীগ পঞ্চাশ বছর পরে ক্ষমতায় আসলে আপনার এই সংবিধান রাখবে? রাখবে না, ছুঁড়ে ফেলে দিবে। আপনি যেভাবেই অন্তর্ভুক্ত করেন ওই ওই সংবিধান ছুঁড়ে ফেলে দিবে। এই জন্য আমাদের রাষ্ট্র ব্যবস্থার কাঠামোর পরিবর্তন করতে হবে এবং যে দলই ক্ষমতায় আসুক, আহ আপনার আমার যারা রাজপথের ছিলাম, আমাদের ফাঁসির দড়িতে ঝুলতে হবে, এটা মনে রাখেন। কারণ যে দলই ক্ষমতায় আসবে কেউ এটার বাস্তবায়ন করবে না। বিশেষ করে আওয়ামী লীগ যদি আবার বাংলাদেশে পুনর্বাসিত হয়, কোনোভাবে এটা থাকবে না। এটার মাধ্যমে কখনোই আমাদের লাইফ সিকিউরড হয় না। এই জন্য বলতে চাই, আমাদের লড়াই সংগ্রাম যাতে জারি রাখতে পারি এবং যে ঘোষণাপত্র পাঠ হয়েছে সেই ঘোষণায় যেসব বিষয় অন্তর্ভুক্ত করা হয়নি সেই বিষয়গুলো আসলে খুবই ন্যাক্কারজনক। অনেকেই বলছে এটা একটা খসড়া মাত্র, খসড়া হলে ঘোষণা হলো কিভাবে? ডক্টর মোহাম্মদ ইউনূস পারতেন এটা বিভিন্ন রাজনৈতিক দলের কাছে পাঠিয়ে দিতে, বিভিন্ন স্টেক হোল্ডারের কাছে এটা খসড়া পাঠিয়ে তারপরে এটা ঘোষণা করতে পারতেন। কিন্তু ঘোষণা হয়ে যাওয়ার পরে এই নাটক মানুষ বুঝে। এই জন্য এই ঘোষণাপত্র আমাদের কোনো কাজে আসবে না এবং এই ঘোষণাপত্র প্রত্যাখ্যান করাই প্রত্যেকটা ছাত্র জনতার উচিত বলে আমি মনে করি। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।